আসসালামু আলাইকুম, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে সবাইকে স্বাগতম জানাই। আজ আমরা খুব আনন্দের সঙ্গে উপস্থিত হয়েছি আমাদের একজন শিক্ষার্থীর ভিসা অর্জনের অভিজ্ঞতা জানার জন্য। তিনি আজকে ভিএফএস থেকে জাপানের উচ্চশিক্ষার জন্য স্টুডেন্ট ভিসা পেয়েছেন। চলুন তার যাত্রা ও অনুপ্রেরণাদায়ক গল্প শুনি। আপনার পরিচয়টা একটু ছোট্ট করে আমাদের সাথে শেয়ার করবেন, আপনার নাম এবং আপনি কোথায় থেকে এসেছেন?
আমার নাম রকিবুল হাসান রনি, আমি জামালপুর সরিষাবাড়ি থেকে এসেছি।
ভিসা প্রসেসিং এর এই যে একটা চ্যালেঞ্জিং সময়, এই সময়টাতে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে কি ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন।
আমি যদি এই কথা বলতে যাই তাহলে আমাকে আমার এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের ভর্তি থেকে শুরু করে সম্পূর্ণটাই বলতে হয়েছে। আমার প্রসেসিংটা মোটামুটি এক বছরের প্রায়। আমি প্রসেসিং বলতে আমার ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে আজ এই পর্যন্ত প্রায় এক বছর। কারণ আমি ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনার গত বছর নভেম্বরে এখানে এসে ভর্তি হই, 2 মাস পর নাট পাস করি, দেন N5 nut pass করি, দেন N4-এর জন্য প্রিপারেশন নেই এবং সেই সাথে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের সাহায্য সহযোগিতায় আমার Discovery Japanese language school Osaka জাপানে সিইওর জন্য অ্যাপ্লাই করা হয়। সে সিইও আপনার আগস্টের পর চলে আসে এবং এই আমার যে ভিসা প্রসেসিংয়ের যে বিষয়টা, আমি তাদেরকে ধন্যবাদ বলে আসলে আমি আমার তাদেরকে কৃতজ্ঞতা থেকে অবহিত করব না, কারণ আমার কাছে যে প্রসেসিংটা তাদের কাছে মনে হয়েছে সেটা আসলে অনেকটা অতুলনীয়।
ভিসা পাওয়ার অনুভূতি কেমন ছিল এবং আপনার ভিসা কপিটা একটু আমাদেরকে দেখাবেন।
এ হচ্ছে আমার ভিসা কপি। আজকে 30 সেপ্টেম্বর আমি ভিএফএস গ্লোবাল থেকে ভিসা কালেক্ট করি। আসলে ওই অনুভূতি বলতে প্রতিটা স্টুডেন্টের এর পিছনে একটা দীর্ঘ সময় অনেক কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে তারা আসলে ওই সফলতার উচ্চ শিখরে পৌঁছানোর চেষ্টা সবাই থাকে। পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ কৃতজ্ঞতায় আমরা যারা আজকে সফলতায় পৌঁছানোর একটা সিঁড়িতে এসেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ এবং মানুষের সেবায় নিয়োজিত হতে পারি।
পরবর্তীতে যারা জাপান যেতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
পরবর্তীতে যারা জাপান যেতে চায় তাদের জন্য আমার একটা উপদেশ থাকবে যে জাপানিজরা তাদের নিজের ভাষাকে অনেক বেশি সম্মান করে, মূল্যায়ন করে, যার জন্য সবার জন্যই জাপানিজ ভাষা শেখাটা বাধ্যতামূলক। আপনি জাপানিজ লেভেল যতটা আপনার ভালো থাকবে আপনি তত ভালো জব করতে পারবেন এবং জাপানে সেটেল হতে পারবেন, যার জন্য জাপানি ভাষা শেখাটা বাধ্যতামূলক। এবং জাপান দেশটা হচ্ছে পরিশ্রমী মানুষের সূর্যোদয়ের দেশ, যার জন্য জাপান যেতে চাইলে অবশ্যই আপনাদের অনেক পরিশ্রম করতে হবে, যার মূল্য আপনারা অবশ্যই পাবেন। এবং আমার কাছে যতটুকু মনে হয়, আপনারা যারা জাপান যাওয়ার জন্য মনস্থির করেছেন, আপনারা অবশ্যই এদিক ওদিক আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আপনারা চাইলে আমাদের এই ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে প্রসেসিং করতে পারেন এবং এখানে দক্ষ শিক্ষকের দ্বারা আপনার জাপানিজ স্কিলটাও বাড়াতে পারেন।
আপনি কোন স্কুলের জন্য অ্যাপ্লাই করেছিলেন এবং কোন শহরে যাচ্ছেন?
আমি Discovery Japanese Language Center, Osaka, Japan এই স্কুলে অ্যাপ্লাই করেছিলাম।
ধন্যবাদ জানাই রকিবুল হাসান রনি আপনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য। পরিশ্রম, ধৈর্য এবং সঠিক গাইডলাইন সফলতা নিয়ে আসবে। আপনারা যারা জব ভিসায়, স্টুডেন্ট ভিসায় জাপান যেতে চাচ্ছেন, আপনারা দ্রুত যোগাযোগ করুন ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারের সাথে। ধন্যবাদ।